আমরা যদি এখানে লিখি যে ddx of y, তাহলে আমাদের এরপর এখানে লিখবো ddx of sin square x, এটা লিখলাম। একটা জিনিস দেখো, আমরা যখন 9 10 থাকতে আমরা যদি আবার একটু আসি যে sin 30 degree সমান আমরা হাফ লিখলাম, আমরা sin square 30 degree সমান কি লিখলাম, মূলত হচ্ছে এই হাফটার উপর স্কোয়ার। এটা অর্থ হচ্ছে মূলত আমার এই sin এর উপর স্কোয়ার থাকার অর্থ হচ্ছে যে আমার sin 30 ডিগ্রির উপর সম্পূর্ণটার উপর স্কোয়ার আছে। আসলে আমরা সেটা ভেবেই আমরা অঙ্কটা করতাম। তো যাই হোক, আমাদের এখানে অর্থ বললাম যে sin এর উপর স্কোয়ার থাকার অর্থ হচ্ছে সম্পূর্ণ জিনিসটার উপর স্কোয়ার আছে। তো আমরা এটাকে প্রথমে আমাদের মধ্যে একটু করে রেডি করে নিলাম, সেটা হচ্ছে ddx of এখানে লিখবো sin x whole square. তো আমরা দেখো এখন আমার প্রথম ধাপে পড়তেছে ব্র্যাকেট, আর ব্র্যাকেটটার উপর আছে স্কোয়ার। তাহলে জিনিসটাকে আমি মনে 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 করব সেটি হচ্ছে এটি হচ্ছে আমার x, সম্পূর্ণ জিনিসটাকে x, তাহলে x square, আর x square কে ডিফারেন্সিয়েট করলে আসে 2x, তো আমরা লিখবো 2 sin x। But দেখো আমি এই যে sin x টাকে আমি এটা মনে করছিলাম, সেজন্য আমরা আবার লিখবো ddx of এই sin x, এটা লিখে ফেললাম। এখন আমরা যদি আবার করি, সেটা হচ্ছে আমরা দেখতেছি যে sin x কে ডিফারেন্স করলে আসে cos x, তো আমরা লিখলাম। এখন আমরা ত্রিকোণমিতির যে সূত্র অনুসারে জানি যে sin 2a equal to 2 sin a cos a, তো এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে sin 2x, এটা আনসার হচ্ছে এটি। আমাদের এর পরবর্তী যে ম্যাথটা দিল সেটি হচ্ছে y equal to e to the power sin x square। আমরা এই ম্যাথটা একটু করার চেষ্টা করব। আমরা যদি এটা একটু করি তাহলে সেক্ষেত্রে কি দেখি, সেটি হচ্ছে ddx of y equal to যদি লিখি তাহলে ddx of e sin x square। এরপর দেখো আমি এখন কোন সূত্রটা অ্যাপ্লাই করব, আমরা দেখতে পাচ্ছি ddx of ex সমান হচ্ছে ex। তো আমরা এই যে e এর উপর যে পাওয়ারটি আছে সম্পূর্ণ অংশটাকে আমরা মনে মনে করব x, তাহলে আমরা ex এর যে ফর্মুলা সেটি অ্যাপ্লাই করে ফেলবো। তাহলে ex এর ফর্মুলা হচ্ছে ex, তাহলে আমরা এখানে e sin x square লিখে ফেললাম। কিন্তু দেখো আমি এই উপর অংশটাকে sin মনে করেছিলাম, তো সরি x মনে করেছিলাম, তো আমরা সেজন্য সেটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, তো আমরা লিখবো sin x square. তো আমরা ইতিমধ্যে এরকম টাইপের একটা ডিফারেন্সিয়েট করছি অলরেডি। তো যাই হোক আমরা করতে করতে থেকে দাও, আমরা যদি এটাকে প্রথমে sin এর সূত্রটা অ্যাপ্লাই করলো তাহলে cos x square, but আবার দেখো আমার এই যে অংশটাকে আমি x মনে করে করেছিলাম, বাট এটা x না, সেজন্য আমাকে আবার যেটা করতে হবে সেটি হচ্ছে সেটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে আমাদের সেই x square differentiate করলে আসে 2x, যেহেতু 2x আসে তাহলে আমরা লিখবো e sin x square cos x square 2x। তো যাই হোক এটাকে চাইলে আমরা একটু সাজিয়ে সুন্দর করে লিখতে পারি, আমরা লিখতে পারি সেটা 2x cos x square e sin x square। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার।
ইতিমধ্যে আমরা যে অঙ্কগুলো করেছি সেই অঙ্কগুলো দেখলে আমাদের মনে হবে এটিকে আমরা স্বাভাবিকভাবে ওই অঙ্কগুলোর মতো করে ফেলতে পারবো যে y সমান দেওয়া আছে e 2 ln sin x, অর্থাৎ e এর উপর সম্পূর্ণ জিনিসটা পাওয়ার। আমরা এটাকে যদি স্বাভাবিক নিয়মে করতে যাই তাহলে আমাদের তাও অঙ্কটা হবে, কিন্তু সেটা অনেক বড় হবে, কিন্তু সে কাঙ্ক্ষিত উত্তরটা আমাদের আসবে না। তো আমরা যেটা করবো সেটি হচ্ছে এটাকে সেভাবে না করে আমরা যখন দেখবো কোন একটা ইকুয়েশনকে, এরকম একটা ইকুয়েশনকে আমরা সরলীকরণ করে ছোট করতে পারি, তখন আমরা সেটা ছোট করব। আমরা এগুলো ছোট করার জন্য আমরা কিছু জিনিস দেখি, সেটি হচ্ছে e ln x যদি থাকে তখন তার মান হচ্ছে x। আবার যদি বলা হয় যে e to the power ln x সেটা, তারপর হচ্ছে 2 ln x যদি থাকে তাহলে আমরা সেটাকে লিখতে পারি ln x square. অর্থাৎ আমরা 9-10 এ শিখছিলাম যে log x to the power m থাকলে সেটি সামনে চলে আসে, যে সামনে এসে শুধু শুধু সেটা এমন হয়। তো আমরা এখানে যেটি করব সেটি হচ্ছে, দেখো আমাদের এখানে যেটি হবে সেটি হচ্ছে এই mটা সামনে চলে আসে, আর এখানে আমরা সামনের সংখ্যাটাকে আমরা এখানে পাওয়ার তুলতে পারি। এছাড়া এই অঙ্কটার বাইরে আমাদের আরেকটা জিনিস একটু শিখে রাখি, সেটি হচ্ছে যদি কোনো জায়গায় আমাদের এমন দেওয়া থাকে যে সেটা সমানও যখন ln e to the power x থাকবে তখন সেটি সমান হচ্ছে x। আমরা এই বিষয়গুলো দেখার পর আমরা একটু দেখি আমরা এই অঙ্কটা করতে পারি কিনা। আমরা যদি এই অঙ্কটা করতে আসি তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখি, দেখো আমাদের প্রথমে এই যে 2টা আছে, আমরা দেখতেছি এখানে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যাটা এখানে সামনে চলে আসে, আমরা এটাকে m দ্বারা লিখব। তো আমরা যদি এটা দেখি তাহলে সে অনুসারে আমরা লিখতে পারি সেটা হচ্ছে e, এখানে লিখবো ln sin। দেখো আমার এখানে যখন x ছিল তখন সেটা x এর উপর চলে গেছে, এখানে সম্পূর্ণ হচ্ছে sin x, যার কারণে এটি হয়ে যাবে সম্পূর্ণ এই সাইনটার উপর স্কোয়ার। এটা আমরা লিখলাম। এখন আরেকটা জিনিস দেখো, e ln থাকার পর যেটা থাকে সেটি আমাদের এখানে অর্থাৎ e আর ln কাটাকাটি চলে যাবে, x থাকবে। আমরা বোঝার সুবিধা বলছি e আর ln কাটাকাটি যায়। তো দেখো আমরা e আর ln চলে যাওয়ার পর আমরা এখানে যদি লিখি তাহলে সেক্ষেত্রে আসবে sin x whole square. তো এটি যখন আসবে তখন আমরা অলরেডি এটাকে ডিফারেন্সিয়েট একবার করেছিলাম, তো আমরা তাও যদি করি এখন ddx of y সমান হচ্ছে sin x whole square. তো আমরা এখানে যদি লিখি তাহলে সেটা হচ্ছে 2 sin x, but আবার আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে, যেহেতু আমরা একটু আগে এই ম্যাথটা করছিলাম তাই আমি এখানে আর এভাবে বোঝাচ্ছি না। এই হলো আমাদের কাঙ্ক্ষিত আনসার। আমরা এখন নতুন আরেকটি সূত্র দেখব, সেটা হচ্ছে ddx of uv সমান হচ্ছে u ddx of v v ddx of u। অর্থাৎ আমাদের যদি কোনো